ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবার করুন। আইপিএল থেকে কত টাকা পাচ্ছেন মুস্তাফিজ ও বিসিবি? মাঝপথে চলে আসায় পুরো পারিশ্রমিক পাচ্ছেন না, 20% করে ভাগ পাবে ভারতীয় সরকার ও বিসিবি। এবারের মতো আইপিএল অভিযান শেষ হচ্ছে মুস্তাফিজুর রহমানের। দেশের হয়ে প্রতিনিধিত্ব করতে চেন্নাই শিবির ছাড়ছেন টাইগার এ পেসার। আইপিএলে বাংলাদেশের একমাত্র প্রতিনিধি ছিলেন ফিজ। প্রথমে ৩০ এপ্রিল পর্যন্ত তাকে ছুটি দিয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। পরে ১ মে পর্যন্ত বাড়ানো হয় সেই ছুটির মেয়াদ। সব ঠিক থাকলে আজ ২ মে বাংলাদেশে ফেরার কথা মুস্তাফিজের। এরপর জাতীয় দলের সঙ্গে যোগ দেবেন তিনি। যদিও জিম্বাবুয়ের বিপক্ষে ঘরের মাটিতে প্রথম ৩ টি-20তে খেলছেন না তিনি, বিশ্রামে থাকবেন। গত ডিসেম্বরের মিনি নিলামে ২ কোটি রুপিতে মুস্তাফিজকে দলে ভিড়িয়েছিল চেন্নাই। আসরের মাঝপথে দল ছাড়ায় পারিশ্রমিকের পুরো টাকা পাবেন ফিজ? এমন প্রশ্ন নিশ্চয়ই অনেকের মনে ঘুরপাক খাচ্ছে। আইপিএলের নিয়মানুযায়ী পুরো টুর্নামেন্ট খেললে সব টাকাই পেতেন। তবে সেটি না হওয়ায় আনুপাতিক হারে পারিশ্রমিক পাবেন এই পেসার। ১ মে পর্যন্ত চেন্নাইয়ের হয়ে ৯টি ম্যাচ খেলেছেন ফিজ। আর তাই আইপিএল থেকে প্রাপ্ত টাকার অঙ্কটা হিসেব হবে একটি ম্যাচ ধরে। নিলামের দাম অনুযায়ী ম্যাচ বাবদ পারিশ্রমিক ১৪,২৮,৫৭১ রুপি। সেই হিসেবে ৯ ম্যাচে মুস্তাফিজ পাবেন ১,৫৭,১৩৯ রুপি। অবশ্য এই পুরো টাকাটা পাচ্ছেন না তিনি। এখান থেকে ভারতীয় সরকার ট্যাক্স বাবদ কেটে রাখবে ২০%। সেক্ষেত্রে আর বাকি থাকছে ১,০২,৮৫,৭১২ রুপি। অবশ্য এই টাকাটাও পুরোটা পাবেন না তিনি। আইপিএলের গাইডলাইন অনুযায়ী একজন খেলোয়াড় যত টাকা পাবেন এর ২০% দিতে হবে খেলোয়াড়ের সংশ্লিষ্ট বোর্ডকে। অর্থাৎ ২০% পাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সেক্ষেত্রে ৯টি ম্যাচ খেলে মুস্তাফিজ নিজে পাবেন ৮২,২৮,৫৬৫ রুপি। এর সঙ্গে অবশ্য match fee, man of the ম্যাচের পুরস্কার সহ বাড়তি আরও কিছু টাকা যোগ হবে। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবার করুন।